দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার বারোই আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় কিন্তু ফ্রিজিয়ান ও ক্রস জাতের বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর একেবারে শেষ পর্যায়ে কিন্তু আমরা এই প্রতিবেদনটি তৈরি করতেছি। দর্শক দেখতেছেন যে হাট কিন্তু একেবারে ফাঁকা, আর এখানেও কিন্তু দেখতেছি যে বেশ কিছু বাছুর। আর আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাসা কোথায়?
ভাই বাসা মস্তান।
বগুড়া মস্তান।
হ্যাঁ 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 ভাই গরু নিয়ে যাচ্ছি আঠারোটা।
আচ্ছা, কয়টা নিয়েছিলেন ভাই হাটে গরু? বান্নটা?
আঠারোটা আঠারোটা।
ও আঠারোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বকনা বাছুর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা জাতে জাতে কি ভাইয়া? এটা
ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
দাম এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাইয়া।
পঁয়ষট্টি। কত বলে ভাই?
ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বলে কত বাজারে?
ওই ষাট বাষট্টি কে বলছি, মানে ষাট ষাট আটান্ন।
এই ওই বাষট্টি হলে তো বিক্রি করবেন আপনি। ষাট করছে। ও আচ্ছা, আটান্ন ষাট বলতেছে না? এটার বয়স কেমন আসতে পারে ভাই? সরে তো ভাইয়া একটু। তাহলে এটার বয়স কেমন আসবে? বয়স বয়স হ্যাঁ, চার মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, একটু বাট তলাটা আমরা দেখে নিই।
ভাই চ্যানেলের নাম কি?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে একটা কয়টা বিক্রি করছেন?
বিক্রি আপনি আছে ছয়টা গরু আছে।
ছয়টা এখন টোটালে আছে। আচ্ছা, এইটা কত হলে দেওয়া যায় ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা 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 কত? পঞ্চাশ। এটা তো একটু বড় সাইজের, তারপরে পঞ্চাশ কেন ভাই?
ভাই যাতে মানে এটা ভালো, যাতে ওটা কম আছে, এটা এটা যাতে ভালো, এটা একটু যাতে কম আছে।
ও এটা এটা একটু জাতে ভালো, আর এটা জাতে একটু খারাপ আছে, জাতে কম আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আর পাশ পাশাও দেখিচ্ছেন না, আর এর নেড়েটা দেখেন, আর নেড়েটা দেখেন, এই যে হাঁটুর ওপরে আছে দেখেন হচ্ছে আপনার লেজ, আর ওটা হাঁটুর নিচে।
আচ্ছা, কিভাবে বুঝবো একটা জাত ভালো হবে ভালো মন্দ? ওই লেজটা, লেজ ওটা হাঁটুর নিচে। হ্যাঁ, এইটা তাহলে ঠিক আছে। এদের কিন্তু অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা আছে দর্শক এই এগুলা গরুর বিষয় অন্তত। তাহলে এটা পঞ্চাশ। আচ্ছা, তাহলে ভাই ওইটা কত হলে দিবেন? হ্যাঁ,
এটা বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
এটা বিয়াল্লিশ। এত কম ভাই এটা? এটা তাহলে বিয়াল্লিশ। আচ্ছা, এইটা বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ। আচ্ছা ভাই, এইটা কত হলে দিবেন ভাই একটু বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা এটা বান্ন। এটা একটু যাতে ভালো আছে, এটা ফ্রিজিয়ান না? এটা তাহলে বান্ন। আর এটা এটা
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
এটা পঁয়ষট্টি। এগুলা তো সব বকনা বাছুর ভাই। আচ্ছা, এটা তাহলে পঁয়ষট্টি। এইটার একটু বাট তলাটা আমরা দেখে নিই। এটা তাহলে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা ভাই, আপনি তো সবসময় এই ধরনের বাছুরই বিক্রি করেন, সবসময় কয়টা থাকে আপনার কাছে টোটালে?
হ্যাঁ হ্যাঁ,
তাও
অল টাইম আপনি দশ বারোটা পনেরোটা বিশটে হ্যাঁ থাকে।
এরকম বাছুর থাকে? আচ্ছা, কেউ যদি যেগুলা দেখালেন, এখন যদি আমার দর্শক কোনো দর্শক যদি এখান থেকে দুই একটা নিতে চায়, কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে না? একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
Zero seven দশ একত্রিশ একচল্লিশ উনআশি।
zero one seven দশ একত্রিশ একচল্লিশ উনআশি। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে বগুড়া মস্তানগর বাসা আপনাদের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাব। কি আপনার তো মন খারাপ দেখতেছি। হ্যাঁ, এইটা এইটা কত হলে দেওয়া যায়? এটা আরেকটা বিয়া করে নেন। ও পাওয়া যাচ্ছে না, বাংলাদেশে অভাব হলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটার ব্যবস্থা করবো নি। আর এটা কত হলে দিবেন ভাই একটু বলেন? পঞ্চান্ন না? আচ্ছা এটা তাহলে পঞ্চান্ন হাজার। দেখছেন যে এইটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এটা
দাম চাচ্ছে এটা আপনি
কত বলে বাজারে? কত বলে বাজারে? কত বলে? পঞ্চাশ বলে। আচ্ছা তাহলে পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চাশ কিন্তু দাম বলে। এইটা আমরা এই পাশে একটা দেখতেছি। এ ভাই এটা কি জাতে কি ভাই? এটা হাইব্রিড। এগুলা দুধ কেমন আসে ভাই? পঁচিশ। আচ্ছা এটা পঁচিশ লিটার পর্যন্ত দুধ আসে কিন্তু। ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আপনারা? পঞ্চান্ন। বেশ বড় তো ভাই এটা, জাতি বাচ্চা না? এটা পঞ্চান্ন হাজার। ভাই একটু সরেন তো ভাই। পঞ্চান্ন হাজার। আচ্ছা এটা কত হলে দিবেন লাস্ট? পঞ্চাশ। এই যে এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাছুর দর্শক। আর আমরা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে বকনা বাছুর গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে এটা। তো চলেন দর্শক আমরা এই পাশে যাব। এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি, আমাদের সঙ্গে একটু থাকবেন আপনারা। এখানে দেখতেছি ভাই বেচা বিক্রি আজকে হয়নি নাকি হাটে? কম। এটা কত হলে দেওয়া যায় ভাই? একটাই? ওরে বাবা, সাওয়া দাম আশি। কি জাত? জাতে কি জাত? জাত ফ্রিজিয়ান। ও ভাই এটা কত হলে দেওয়া যায় ভাই? হ্যাঁ ও পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা কিন্তু বিক্রি করতে চাই ওনারা, আপনারা শুনলেন।
আমি ওই টাকা ভাঙাও পাবো না।
ওইটা কত হলে দেওয়া যায় ভাই একটু বলবেন? হ্যাঁ সত্তর। এটা কিন্তু সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর দর্শক, এই যে রানীগঞ্জ হাট থেকে এইটা। তো আমরা একটু এই পাশে যাব, ওনার হয়তো বেচা বিক্রি কম, এই পাশে চলে যাব। চাচা এটাই দেশাল কার? এটা আপনার ভাষা দেখছেন ওনার, আমার চাচা হয় কিন্তু। বলেন
দাম চালে পঁচাত্তর।
কোনটা কোনটা? এইটা এইটা। আর
কত বড় ভাই? আবার এনে দিকে যাও। হ্যাঁ,
চল্লিশ ভাই,
এটা ভালো লাগলো ভাই।
চাওয়া দাম কিন্তু পঁচাত্তর হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম বলে। এটার বয়স কেমন আসবে চাচা?
এটা হলো পাঁচ মাস বয়স।
পাঁচ মাস না? কত হলে দেওয়া যায় এটা? হ্যাঁ পঁয়ষট্টি হলে বেচা যাবে। আচ্ছা তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা কিন্তু বেচা যাবে। বাজার কম, বাজার কম না? আচ্ছা
আশি পঁচাশি বেচা হয়েছে।
অনেক কম বাজার, তাও কয় টাকা কম হবে?
ধরেন একটা গরু পিছনে দশ হাজার নাই নিম্ন।
তাই এত কম? ওরে বাবা, এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি। আজকে ডবল করে উঠছে না, কিছুদিন তো বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে হাট চলছিল কিন্তু সীমিত পরিসরে, প্রচুর পরিমাণে আমদানি না, প্রচুর আমদানি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের বকনা বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।